بسم الله الرحمن الرحيم.
শুরু করছি allah র নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
قُلْ أَعُوذُ بِرَبِّ النَّاسِ،
বলো, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে,
مَلِكِ النَّاسِ،
মানুষের বাদশাহের কাছে,
إِلَٰهِ النَّاسِ،
মানুষের ইলাহ প্রকৃত উপাস্যের কাছে,
مِن شَرِّ الْوَسْوَاسِ الْخَنَّاسِ،
সেই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যে লুকিয়ে থাকে,
الَّذِي يُوَسْوِسُ فِي صُدُورِ النَّاسِ،
যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়,
مِنَ الْجِنَّةِ وَالنَّاسِ.
জিনদের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে। গুরুত্ব ও ফজিলত। সূরা আন-নাস হল অশুভ কুমন্ত্রণা, ওয়াসওয়াস, শয়তান ও মন্দ প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য একটি শক্তিশালী দোয়া। এটি কি মুআউইয়াতাইন কি দুটি রক্ষাকবচ সূরা এর একটি, যা সূরা আল-ফালাকের সাথে পড়তে বলা হয়েছে। এগুলো সকাল বিকেল ও ঘুমানোর আগে পড়লে allah র পক্ষ থেকে নিরাপত্তা ও আশীর্বাদ পাওয়া যায়। নবী মুহাম্মদ প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই সূরা তিনবার করে পাঠ করতেন এবং এটি আমাদেরও পড়ার পরামর্শ দিয়েছেন।